দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ ভট কাজের মধ্যে পাচ্ছেন। প্যানেলে কিন্তু কাটার করা আছে, এটা কিন্তু অনেক সুন্দর। যার যে কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে নিতে পারবেন, অথবা মার্কেটে আসলে সরাসরি আপনারা এই টাইপের থ্রি পিসগুলো সম্পূর্ণ নতুন স্টাইল নতুন ডিজাইনে পাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে একেবারে লেটেস্ট মডেলের পার্টি ওয়্যার থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো আপনার স্টার জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে স্টোন সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাবেন সম্পূর্ণ নতুন ডিজাইনে। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা কিন্তু মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। আপনারা দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ ভট কাজের মধ্যে পাচ্ছেন। প্যানেলে কিন্তু কাটার করা আছে এবং এটা ব্যাক সাইডেও কাজ করা আছে, অনেক সুন্দর। এই থ্রি পিসটা মূলত আপনারা নতুন ডিজাইন নতুন স্টাইলে পাচ্ছেন এবং হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে এখানে দেখেন সুতোর কাজ করা আছে, স্টোনের কাজ করা, হাতার দুই পাশেই কাজ করা থাকবে, খুবই সুন্দর। এবং এটার সাথে একটা প্যান্ট আছে, একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের সেম কাপড়ে। এই যে দেখেন প্যান্টের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। এই যে দেখেন কাজগুলো দেখেন, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটার মূল আকর্ষণ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর। সাইডের কাজটা একটু লক্ষ্য করবেন আপনারা। এই যে দেখেন সাইডে কিন্তু খুব সুন্দরভাবে এখানে কিন্তু সুতোর কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। সো এটার মধ্যে যে কটা কালার আসছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা আপনারা ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার দোকানে চলে আসলে ডিসকর জর্জেট কাপড়ের এই পার্টি থ্রি পিসগুলো 2025 সালে লেটেস্ট কালেকশনে পাবেন। এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে 38 থেকে একেবারে 46 বডি মাপে এবং এগুলোর বর্তমান মূল্য থাকবে 3900 টাকা। আরেকটা কালার আছে দেখা। গাইস এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে 38 থেকে 46 বডি মাপে এবং এগুলোর বর্তমান মূল্য থাকবে 3900 টাকা। আর এই ড্রেসটার মোট আপনারা 6টা কালার পাবেন, তিনটা না মোট 6টা কালার থাকবে। আরও 3টা কালার দেখাচ্ছি। গাইস এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। যারা বিশেষ করে আপনার নতুন ডিজাইনের পার্টি ওয়্যার থ্রি পিস দিতে চাচ্ছেন গাউসিয়া থেকে নতুন স্টাইলে, এই টাইপের থ্রি পিসগুলো এখন বর্তমানে কিন্তু আপনার শতরূপার দোকানে চলে আসলে সরাসরি দেখে নিতে পারবেন। যারা ভালো মানের ভালো কোয়ালিটির নতুন স্টাইলের পার্টি থ্রি পিস দিতে চাচ্ছেন, এগুলো রেডিমেড কালেকশনে পাচ্ছেন এবং প্রত্যেকটা সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে এবং এগুলো বর্তমান মূল্য থাকবে 3900 টাকা। আরও দুটো কালার আছে দেখা। গাইস এখন আমি আপনাদের 5 নম্বর কালারটা দেখাচ্ছি। দেখেন এই কালারটা কিন্তু অনেক সুন্দর। যার যে কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে নিতে পারবেন, অথবা মার্কেটে আসলে সরাসরি আপনারা এই টাইপের থ্রি পিসগুলো সম্পূর্ণ নতুন স্টাইল নতুন ডিজাইনে পাবেন। প্রত্যেকটা সাইজ থাকবে 38 থেকে একেবারে 46 বডি মাপে এবং এগুলো বর্তমান মূল্য থাকবে 3900 টাকা। গাইস এখন আমি আপনাদের 5 নম্বর কালারটা দেখাচ্ছি। দেখেন অনেক সুন্দর। সো যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা যারা সরাসরি নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার দোকানে। এখানে আসলে কিন্তু এই টাইপের পার্টিয়া থ্রি পিসগুলো আপনারা নিতে পারবেন। আর ভাইয়া তোমার নামটা একটু বলো।
শুভ।
আমাদের সাথে ছিল শুভ, ও খুবই হাসি খুশি এবং ওর কাছ থেকে আপনারা প্রত্যেকটা ড্রেস এখান থেকে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে নিতে পারবেন। এখন আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট, নিউ মার্কেটের অপোজিটে ঢাকা গাউসিয়া মার্কেট এবং এই মার্কেটের দোতলায় 17 পর দোকানে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে 3/17। এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো পাবেন অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের।